দেখা করি আগে, মনটা ছটফট করছে ভীষণ।
পুরো সমুদ্র হয়ে গেছে।
সুপ্রভাত সকলকে, Get Ready With Sreetama সকলকে জানাই স্বাগত। আশা করি সবাই ভীষণ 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 ভালো আছো। ডিমের আলু ভেজে নিয়েছি, এখানে ডিমগুলো সেদ্ধ হচ্ছে। আর এখনো কোনো সবজি টবজি আমার এগুলো কাটা হয়নি, তো চটপট করে নিই এগুলো। এখানে ডিমের যে কারিটা ওটা প্রায় রেডি হয়ে গেছে, আর এখানে বিরিয়ানির চালটা রেডি হচ্ছে। বাড়িতে রাতের জন্য একটু ঝোল ঝোল করে তুলে রেখেছি এই ডিমটা, রুটির সঙ্গে খাওয়া হবে বা যাই হোক, এই প্ল্যান আছে। এবার অমিত আর আয়ুশ্রীকে ডাকতে হবে। কাশ্মীর থেকে এই নিয়ে এসেছিলাম, তো ওখানে মেন আছে, আমার এখানে কম লাগে জন্য আমি এখানে একটু এনে রেখে, আর বেশি ইউজও হয় আমার এখানে, তো আমি অল্প অল্প করে নিয়ে আসি ডায়মন্ড হারবার থেকে কাশ্মীরের কেশের। মানে খুললেই কি দারুণ গন্ধ, এক বছর হয়ে গেছে তা সত্ত্বেও দারুণ আছে, অনেকটা এনেছিলাম। অমিত ঘুম থেকে উঠে পড়েছে, আর এই ডিটক্স ওয়াটার ব্রাশের আগে খেয়ে নাও, এটা খেয়ে নাও। দুধও এদিকে গরম হয়ে গেছে, তো ওটা আমি এখন দিয়ে দিই। আমি না এখন রোজ দুধ খাচ্ছি, তো আয়ুশ্রীর সাথে সাথে আমিও এখন দুধটা আমারও দরকার। মা কালকে ডিমের ঝোল পাঠিয়েছিল, তো তার সঙ্গে ঘুগনি পাঠিয়েছিল আজকে সকালবেলার জন্য, যাতে আমাকে আজকে রান্না না করতে হয়। তো এইটা আমি এখন গরম করব। ভাত এর মধ্যে দিয়েছি, এবারে এই ডিমের যে কারিটা সেটা দিয়ে দেবো। একদম লোতে দেখো হান্ড্রেডে দিয়ে দিয়েছি, তো এটা আস্তে আস্তে হবে। আর এইদিকে কেশর যে দুধটা সেটাও রেডি হয়ে রয়েছে, এটাতে গোলাপ জল কেওড়া জল পরে দিয়ে দিয়েছিলাম। এই বিরিয়ানি একদম রেডি, এটা এখন একটু সিমে রয়েছে থাক। আর এখানে হলো ঘুগনিটা আছে, এটার সঙ্গে রুটি করে দেবো।
দশ টাকার ফুল কিনবো।
হ্যাঁ, দশ টাকার ফুল। আয়ুশ্রী যাবে অমিতের সাথে ওই ফুল আর হলো ঠাকুরের মিষ্টিটা আনতে। তো আমি এখন অমিতের জন্য এই রুটিটা সেঁকে দিই। টিফিন বক্স রেডি, বিরিয়ানি, এইটাতে ডিম আলু সব গেছে, আর এখানে রাইস গেছে, এই দুটোতে রাইস রেডি হয়ে গেছে। আবার বুধবার দেখা হবে আজকে। আর
আমি লাস্ট বাবার সাথে এখন মিষ্টি ফিষ্টি কিনতে আয়রন দেবো, ফুল কিনবো।
কিনবা, আর এই আয়রনে জামা কাপড়গুলো দিতে যাচ্ছে। হ্যাঁ, তুমি এই এই জামাটাও নিয়ে যেতে পারো, এই জামাটাও খুব সুন্দর, এই যে এই জামাটা, এটা হ্যাঁ।
রিমেম্বার।
তাহলে অনেক জামা হয়ে যাবে না। এখন এক্সারসাইজটা না পুরো নেশার মতন হয়ে গেছে। আর আয়ুশ্রীকেও চেষ্টা করছি যে আমার সাথে এক্সারসাইজ করতে, যদিও ও একটু কমই করে, কিন্তু তাও আমি চেষ্টা করি ফিফটি মিনিটস এক্সারসাইজ করার, যাতে রেগুলার যে ওয়েটটা সেটা মেনটেন হয়।
আয়ুশ্রী খাচ্ছে এখানে ঘুগনি রুটি, আর ওই যে স্পেশাল একটা বলেছিল টেস্টের জন্য বিরিয়ানি।
এই যে এটা হচ্ছে আমি টেস্টের জন্য নিয়েছি, কারণ খাওয়ার আগে সবসময় টেস্ট করতে হয়।
আর আর আমি খাচ্ছি ছাতু।
বয়সটা তো একটু হচ্ছে, তো স্নানে যাওয়ার আগে একটু ফেস মাসাজ আমি প্রত্যেক দিনই করে থাকি, তো সেটাই এখন।
এখানে সুন্দর পুজো দেওয়া হয়ে গেছে। দেখো আয়ুশ্রী কি সুন্দর ফুল মিষ্টি নিয়ে এসছে। কালকে গড়িয়াহাট বাজারে বললাম যে দশ টাকার ফুল দিতে, গাঁদা ফুল দিতে, তো ওরা কেউ দিতে পারলো না, মানে দশ টাকায় গাঁদা ফুল দেওয়াই যাবে না। আর আজকে আয়ুশ্রী কি সুন্দর ফুল নিয়ে এসছে, আর আমি একদম সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি। তো এবার জামা কাপড়গুলো মেলে নি। এখন বারোটা পনেরো বাজে, আকাশ পার্লার যাচ্ছে, আর মেঘও ভীষণ ডাকছে, জানি না।
আমরা এখন পার্লার যাচ্ছি,
সব তো জামা কাপড় জামা কাপড় তো সব ছাদে দিয়ে এলাম, যদি বৃষ্টি পড়ে সব ভিজে যাবে।
আবার রোদও উঠেছে।
তো ওর হেয়ার কাটিং করাবো, আর দেন আমরা ওর চশমাটা নেব। দিশায় গেছিলাম, ও চশমা এর একটা বানানো হয়েছে, তো সেই চশমাটা নিয়ে আসবো। চলো আর কি কি করতে পারি দেখি।
আয়ুশ্রীর এখন হেয়ার কাটিং হচ্ছে, আর আমারও আইব্রোটা প্লাক হয়ে গেছে, ওর অল্প একটু ব্যাংকস কেটে দিচ্ছে সামনে।
যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো, বৃষ্টি সাংঘাতিক আরম্ভ হয়েছে। আর আমি আয়ুশ্রীকে রেখে এসেছি পার্লারেই, এখানে আবার দেখছি একটু শুকনো গাছের ডাল টাল পড়ে গেছে। আমার আর অন্য কাজ হবে না, আমি দিশাতেই যাই আপাতত। দেখো কি বৃষ্টি, বাপরে।
দিশা থেকে তো আয়ুশ্রীর চশমাটা পেয়ে গেছি, কিন্তু সে কি বিশাল বৃষ্টি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি বৃষ্টিটা যাতে বন্ধ হয়। দেখো পুরো ভিজে গেছি আমি এখানে আস্তে আস্তে, আর ওয়েট করছি যে বৃষ্টি কমলেই বেরোবো।
বেরিয়ে পড়েছি অবশেষে। বৃষ্টি এখন খানিকটা কমেছে, ঝড়ের তোড়টাও কমেছে, কিন্তু আমার জামা কাপড় সব গেল আজকে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি আয়ুশ্রীর দিকে। এখন অল্প অল্প বৃষ্টি পড়ছে, কিন্তু ঠিক আছে, তখনকার মতন নয়। তখন সাংঘাতিক হোর্ডিং ফোর্ডিং সব উঠছিল একদম। চলো ওর সাথে দেখা করি আগে, মনটা ছটফট করছে ভীষণ। কি অবস্থা, জল জমে জায়গায়, এদিক দিয়ে যেতে হবে।
আমার হেয়ার কাট ডান, মা আমার চশমা ঠিক আছে, মানে আমার অতটা ইয়ে না।
কি সুন্দর লাগছে। আর সামনেটা দেখা কি অবস্থা।
উফ বাবা, পুরো একদম। মা এই দিশা আই হসপিটালে গিয়েছিল আমার চশমা পিক আপের জন্য। আমি পার্লারে ওয়েট করছিলাম মার জন্য, প্রচন্ড শিলাবৃষ্টি পড়ছিল।
না না শিলাবৃষ্টি পড়ে না, না শিলাবৃষ্টি আমি আমি পাইনি শিলাবৃষ্টি।
হ্যাঁ এখানে পড়ছিল, তুমি জানো না। হ্যাঁ এখানে সামনে পড়ছিল। তো সাম তোমাদের অবস্থাটা দেখি, পুরো সমুদ্র হয়ে গেছে।
বাটার মোড়, বালিগঞ্জের বাটার মোড়।
এই যে আমাদের, আমরা এখন প্ল্যান করছি কি করে এখান দিয়ে বেরোবো।
চলো ঠিক আছে চলো না। আমরা খাচ্ছি এখন ডিম বিরিয়ানি। প্রচন্ড খিদে পেয়েছিল তাই পুরো খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়েছে যে ভিডিও করতে হবে। আর এখন দেখছি দিল ধড়কনে দো। এখন আমরা চা খাচ্ছি আর আয়ুশ্রী খাচ্ছে কেক, আর এদিকে আমরা এখন ডিয়ার জিন্দেগি দেখছি লাস্টটুকু। আর আয়ুশ্রী হেয়ার কাট একদম ছোটবেলাকার মতন লাগছে।
আমি আমি খাচ্ছি এখন মার্বেল কেক, তার সাথে চা।
হুম হুম এখন বাজে ছটা তেইশ। মেঘের অবস্থা মানে আকাশের অবস্থা বেশ খারাপ, তো এর মধ্যে যদি ট্রেনে উঠে যেতে পারি ব্যাস, তাহলে আর প্রবলেম, তাহলে একেবারে নৈহাটি।
বিদ্যুৎ চমকাচ্ছে। ওয়েদারটা ওয়েদারটা প্রচন্ড ভালো, হাওয়া দিচ্ছে পুরো।
কিন্তু যারা বেরোবে তাদের জন্য বেশ খারাপ। আমরা বালিগঞ্জ স্টেশনে চলে এসেছি, আর এই ছাতা খাটিয়ে কি বৃষ্টি পড়ছে এখানে।
আমরা এইভাবে দাঁড়িয়ে, আমরা নিজে থেকে আমরা নিজেদের থেকেও নিজেদের ব্যাগদেরকে প্রোটেক্ট করছি।
আমরা আমরা যেখানে যাচ্ছি বৃষ্টি নিয়ে যাচ্ছি, কি বৃষ্টি। আমরা ট্রেনে উঠে পড়েছি, ও ভিজে গেছে অনেকটাই। নৈহাটিও স্নান করেছে আজকে, বৃষ্টি স্নাত নৈহাটি। আমরা এখন নৈহাটিতে ঢুকছি, আটটা কুড়ি বাজে বোধহয়। আজকে এক নম্বর এক নম্বরের দিকে ট্রেন যায়নি আজকে, বোধহয় পাঁচ অথবা ছয়ে ট্রেন ঢুকবে হয়তো।
একটু লেট হয়েছে, পাঁচ বা ছয়।
আয়ুশ্রী কিছু স্টেশনারি কিনবো সেই জন্য চলে এসেছি আনন্দবাজারে।
আনন্দ।
দেখি চতুর্থী খোলা আছে নাকি। হ্যাঁ খোলা আছে, চ কিনে নি। পেন, পেন্সিল, খাতার প্রয়োজন হলেই চলে আসতাম এই চতুর্থী পেপার হাউসে। আর আজকে মেয়েকেও নিয়ে এসেছি, তো সেই ছোটোবেলাকার কথাটা আবার মনে পড়ছে। সামনে যে বইগুলো আছে আর নন্টে ফন্টে নতুন কোন কালেকশনস এলো, সমস্ত কিছুর জন্যই এই চতুর্থী পেপার হাউসে আসতাম আর এই কাকুকে জ্বালাতন করতাম। আমরা এখন একটা টোটো ধরে নিয়েছি, ব্যাগগুলো তো বেশ ভারী ছিল তাই একটু অসুবিধে হচ্ছিল। তো এই তো আমার আনন্দবাজার, এখানে আগে কত যাতায়াত করতাম, আর এখন ন মাসে ছ মাসে একবার।
টোটো করে আসলি কি করে?
টোটো করে বলছি।
ওখানে দাঁড়াবে যাবো।
দেখ কেমন হয়েছে চুল কাটাটা।
আয়ুশ্রী আবার লাইফ সায়েন্স প্রজেক্ট নিয়ে বসেছে, এই এখনও এখানে লিখছে, আর আমি এখানে অ্যারেঞ্জ করার দায়িত্বে আছি আর কি। ফিরে এসে বেশ ক্লান্ত হয়ে গেছিলাম, আর ভিডিও করতে ইচ্ছে করেনি। তো ভোরের বেলা, পরের দিন ভোরের বেলা আবার উঠেছি। বাবা যেখানে মর্নিং ওয়াক করতে যায়, তো বাবার খুব ইচ্ছে সেই জায়গাটা দেখানোর, খুব সুন্দর নাকি সেই জায়গাটা। পরের ভ্লগেই আসছি সেই জায়গাটা নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, ওকে?